তুমি চাঁদের পাশে দাঁড়ালে আমি চাঁদকে বাদে তোমাকে নেব। তুমি চাঁদের পাশে দাঁড়ালে আমি চাঁদকে বাদে তোমাকে নেব। আমার পৃথিবীর বুকে রঙ্গিলা প্রকৃতির মাঝে তুমি যদি সাজো আমি তাও তোমাকেই চাইবো, আমি তাও তোমাকেই চাইবো। উদাসীনতার কারণে যদি মন খারাপের গল্প শোনাই তারপরও আমি তোমাকেই বেছে নেব, তারপরও আমি তোমাকেই বেছে নেব। মনচিঠির ঝলমলে প্রহরে আমি সাত আসমানের উচাটন ছুঁয়ে দেব। আলতো আলোতে আমি তোমার জীবনে আসবো আটশো কোটি ভালোবাসা হারিকেন নিয়ে, আটশো কোটি ভালোবাসা হারিকেন নিয়ে। তুমি যদি সাড়ে আটশো কোটি মানুষের মাঝে দাঁড়িয়ে থাকো, তুমি যদি আটশো কোটি মানুষের মাঝে দাঁড়িয়ে থাকো, আমি সাড়ে নয়শো কোটি আলোকবর্ষ দূর থেকে তোমাকে চিনে নেব। আমি সাড়ে নয়শো কোটি আলোকবর্ষ দূর থেকে তোমাকে চিনে নেব। এতটা শক্তি আমার ভালোবাসার, এত শক্তি আমার আকাঙ্ক্ষার। আমি সত্যি দেখে নেব তোমার চুলের ডগায় হেঁটে বেড়ানো পরজীবীদের ওই দূর থেকে, হ্যাঁ ওই দূর থেকে। মনচিঠির ঝলমলে প্রহরে আমি সাত আসমানের উচাটন ছুঁয়ে দেব। আলতো আলোতে আমি তোমার জীবনে আসব আটশো কোটি ভালোবাসা হারিকেন নিয়ে। আমি তোমার জীবনে আসব আটশো কোটি ভালোবাসা হারিকেন নিয়ে। তুমি ফিরে তাকালে আমার চোখে, তুমি ফিরে তাকালে আমার চোখে আমি চোখ বন্ধ করে ফেলি। ন্যানো সেকেন্ড যদি আর একটু তাকিয়ে থাকি আমি যেন সাক্ষাৎ মৃত্যুকে আলিঙ্গন করি, আমি যেন সাক্ষাৎ মৃত্যুকে আলিঙ্গন করি। তাই তুমি যখন অন্যদিকে তাকাও আমি তোমার দিকে তাকাই, যাতে আমি তোমাকে ছাড়া মৃত্যুপুরীতে না যাই, মৃত্যুপুরীতে না যাই। মনচিঠির ঝলমলে প্রহরে আমি সাত আসমানের উচাটন ছুঁয়ে দেব।
আলতো আলোতে আমি তোমার জীবনে আসবো আটশো কোটি ভালোবাসা হারিকেন নিয়ে। আমি তোমার জীবনে আসবো আটশো কোটি ভালোবাসা হারিকেন নিয়ে। তুমি কি পারবে আমার উপরে অশুভ শক্তি খাটিয়ে তোমার করে নিতে? তুমি কি পারবে আমার উপরে অশুভ শক্তি খাটিয়ে তোমার করে নিতে? যেমনটা আমার সাধ জাগে, যেমনটা আমার সাধ জাগে, কিন্তু প্রিয়ত্বের জেরে বিবেকের দংশনে আমি তোমার দৃষ্টি নিহত সৈনিক হয়ে ফিরি। কিন্তু কিন্তু প্রিয়ত্বের জেরে বিবেকের দংশনে আমি তোমার দৃষ্টি নিহিত দৃষ্টি নিহত সৈনিক হয়ে ফিরি। যে কোনো যুদ্ধে যায়নি, যে কোনো মানুষ অস্ত্রের আঘাতে নিহত হয়নি, সে হয়েছে তোমার দৃষ্টিতে ধ্বংস। যে হয়েছে তোমার দৃষ্টিতে ধ্বংস, একদম মাটির সাথে দেহ হয়ে গেছে প্রাচীন যুগের গুণে ধরা মমি। একদম মাটির সাথে দেহ হয়ে গেছে প্রাচীন যুগের গুণে ধরা মমি। মন চিঠির ঝলমলে প্রহরে আমি সাত আসমানের উচাটন ছুঁয়ে দেব। আলতো আলোতে আমি তোমার জীবনে আসবো আটশো কোটি ভালোবাসা হারিকেন নিয়ে। আমি তোমার জীবনে আসবো আটশো কোটি ভালোবাসা হারিকেন নিয়ে।